হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Random Video চ্যানেলের মুভির explanation সিরিজে আজকের পর্বে আমরা দুই হাজার একুশ সালে রিলিজ হওয়া খুবই নতুন একটা সিনেমা জঙ্গল ক্রুজ সম্পর্কে জানতে চলেছি। আর আমরা খুবই সংক্ষেপে এই সিনেমাটি সম্পর্কে বেসিক ধারণা নেব, যাতে পরে যদি আপনি এই সিনেমাটি দেখেনও আপনার তেমন কোনো প্রবলেম না হয়। তো যাই হোক, এই সিনেমাটির কাহিনী হচ্ছে এমন একটা গাছকে ঘিরে যে গাছে রয়েছে যে কোনো ধরনের রোগ নিরাময়ের এক আশ্চর্য ক্ষমতা। আর ওই গাছটির নাম হচ্ছে টিয়ার্স অফ মুন, মানে চাঁদের কান্না। আর ওই গাছটি অ্যামাজনের একটা গভীর জঙ্গলে রয়েছে। আর শত শত বছর ধরে ওই গাছটি অনেক মানুষ খুঁজে বের করার চেষ্টা করেছিল, কিন্তু যারা এই গাছটি খুঁজতে গিয়েছিল তারা কেউ আর ফিরে আসেনি। তো মুভির শুরুতে আমরা দেখতে পাই ষোলোশো শতাব্দীতে স্প্যানিশ কিছু সৈন্যরা তাদের দলবল নিয়ে অ্যামাজন জঙ্গলে যায় ওই গাছের ফুল নিতে, যাতে করে তারা কাউকে বাঁচাতে পারে। কিন্তু ওই গাছের আশ্চর্য ক্ষমতা তাদের সবাইকে বাধা দেয়। আর তারপর ওই জঙ্গলের যে কিছু উপজাতিরা ছিল তারা তাদের বাঁচিয়ে নেয়। তো যাই হোক, ওই স্প্যানিশ সৈন্যদের লিডার ছিল অ্যাগুইরে। আর সে যখন উপজাতিদের ডেরায় আসে তখন সে জানতে পারে ওই উপজাতিদের যে লিডার রয়েছে তার কাছে অ্যারোহেড রয়েছে, আর সেটা দিয়ে মূলত ওই গাছের পাতা হাসিল করা যাবে। তো এটা জানার পরে সে বেইমানি করে সে আদিবাসীদের ওই লিডারকে মেরে ফেলে আর তারপর ওই গ্রামে আগুন লাগিয়ে দেয়। আর তখন ওই উপজাতির লিডার মারা যাবার আগে তাকে অভিশাপ দেয়, এবং অভিশাপটা এরকম ছিল, সে জঙ্গলের মধ্যে দিয়ে বয়ে যাওয়া নদী থেকে খুব বেশি দূর যেতে পারবে না, আর যদি বেশি দূর যাওয়ার চেষ্টা করে তাহলে চিরতরে পাথরে পরিণত হয়ে যাবে, মানে সে কখনো মরবেও না কিংবা শান্তিতে বাঁচতেও পারবে না। তো এরপর তার তিনশো বছর পর উনিশশো ষোলো সালে লন্ডন দেখানো হয়, যেখানের একটা জাদুঘরে ওই গাছটির চিত্র দেখানো হচ্ছে। আর ম্যাক নামের একজন লোক সেই গাছের ব্যাপারে বলছে এবং সে রিসার্চ করছিল কিছু মানুষ নাকি ওই গাছের ফুল হাসিলের চাবি অ্যারোহেড খুঁজে পেয়েছে এবং তারা এখন চাইলে ওই গাছটির ফুল হাসিল করতে পারে, আর তার মাধ্যমে তারা চিকিৎসা বিজ্ঞানে বুম করে দিতে পারে, মানে সব অসুখই ভালো করা পসিবল। কিন্তু মিউজিয়ামের অন্য সব বিশেষজ্ঞ এবং রিসার্চাররা তার কথা একদমই বিশ্বাস করে না। আর অন্যদিকে ম্যাকের বোন ডক্টর লিলি, তার মাথায় চলছিল অন্য চিন্তা, সেই অ্যারোহেডটিকে চুরি করার ধান্দা করছিল। আসলে হয়েছে কি, ওই অ্যারোহেডটি একটা জাদুঘরে ছিল, তো ওটার কি কাজ এটা ম্যাক আর লিলি গবেষণা করে জানতে পেরেছিল যে এটা দিয়ে ওই রোগ নিরাময়ের গাছ থেকে ফুল সংগ্রহ করা যাবে, কিন্তু বাকি সবার কাছে ওটা জাস্ট একটা পুরনো জিনিস ছিল আর এর জন্য মিউজিয়ামে ছিল। তো ম্যাকের বোন যেহেতু জানতো এই অ্যারোহেডটি দিয়ে কি হবে, তো সেই জন্য সেটি চুরি করার উদ্দেশ্যে ছদ্মবেশে ওই মিউজিয়ামে ঢুকে অ্যারোহেডটি চুরি করে নেয়। তো যাই হোক, তখন আমরা দেখি লিলি জাদুঘরের লোকদের সামনে পড়ে গিয়েছে আর সে একাই তাদের সাথে মোকাবেলা করে। আর এরপর দেখি জার্মান প্রিন্স হয়ে গিয়ে আসে এবং তার সাথে তার পাঙ্গা হয়। আর তারপর এমন একটা পরিস্থিতি হয়, তখন জার্মানের প্রিন্স বলে, তুমি যদি বাঁচতে চাও তাহলে ওই অ্যারোহেডটা আমাকে দিতে হবে। আর তখনই আমরা দেখি লিলির ছোট ভাই একটা দোতলা বাস থামিয়েছে, যেটা সই সই লিলির নিচেই ছিল, আর ওখান থেকে লাফ দিলে লিলি মরবে না। তো তখন লিলি যেটা করে, সে ওই অ্যারোহেডের বক্সটা প্রিন্সের কাছে দিয়ে সে ওই গাড়িটিতে নেমে পড়ে। আর তারপর জার্মানির ওই প্রিন্স বক্সটা খুলে দেখতে পায় সেটার ভেতরে অ্যারোহেড নেই। অ্যারোহেড মানে হচ্ছে একটা তীরের মাথা, আর ওটা জাদুর এবং প্রাচীন একটা তীরের মাথা ছিল। যাই হোক, রাজপুত্র তো ভীষণ রেগে যায়। আর অন্যদিকে আমরা দেখি লিলি আর ম্যাক যেহেতু অ্যারোহেডটা পেয়ে গিয়েছে, এখন তাদের অ্যামাজন জঙ্গলে যেতে হবে আর সেই গাছটা খুঁজে পেতে হবে, আর তাহলে তারা সর্বরোগ নিরাময়ের একটা আশ্চর্য ফুল পেয়ে যাবে। তো তখন আমাদের আমাজন নদীতে ফ্রাঙ্ক নামে একজনকে দেখতে পাই, আর সে একজন গাইড ছিল। সে পর্যটকদের ঘুরিয়ে টাকা কামাই করত, কিন্তু সে খুবই ঠকবাজ ছিল। মানে সে টুরিস্টদের ঠকিয়ে ভয় দেখিয়ে টাকা নিত। যেমন ফ্রাঙ্ক আদিবাসীদের দেখিয়ে বলতো এরা তোমার উপর হামলা করবে এবং তোমাদের মেরে ফেলবে, তো আমি যদি এখন নৌকা জোরে চালাতে চাই তার জন্য তোমাদের টাকা দিতে হবে। মানে এভাবে সে কৌশলে সবসময় পর্যটকদের কাছে বেশি টাকা নিত। তো এরপর ফ্রাঙ্ক যখন বন্দর আসে তখন আমরা দেখি নীলো নামের একজন ব্যবসায়ী তার কাছে টাকা যায়। আসলে ফ্রাঙ্ক তার কাছ থেকে অনেক টাকা লোন নিয়েছে, কিন্তু ফ্রাঙ্ক সেগুলো শোধ করতে পারেনি। তাই নীলো নামের লোকটি ফ্রাঙ্কের নৌকার ইঞ্জিন তুলে নিয়ে যায়। আর অন্যদিকে লিলি আর ম্যাকও সেখানে উপস্থিত হয়। আর এরপর লিলি নীলোর সাথে দেখা করতে যায়, কারণ মিস্টার নীলোর কাছে অনেক উন্নত মানের নৌকা রয়েছে। কিন্তু তখন নীলের ঘরে ফ্রাঙ্ক লুকিয়ে প্রবেশ করেছে তার নৌকার ইঞ্জিনটি ফেরত নেওয়ার জন্য। তো লিলি সেখানে গিয়ে ফ্রাঙ্ককে নীলো মনে করে এবং ফ্রাঙ্কও নিজেকে নীলো বলে পরিচয় দেয়। তো লিলি তারপর বলে সে কোথায় যাবে এবং কত টাকা দেবে, কিন্তু ফ্রাঙ্ক তখন জানায় অত দূরে যাওয়া সম্ভব নয়, কারণ আপনি যে গাছটির কথা বলছেন সেখানে অনেকেই যেতে চায়, কিন্তু ওই স্থানটি বিপজ্জনক, যার জন্য সেখানে কেউ যায় না, আমিও যাব না। আর তখন ফ্রাঙ্ক খেয়াল করে লিলির কাছে একটা ম্যাপ রয়েছে, আর এটা দেখে ফ্রাঙ্কের মনে হয় যে ওর কাছে হয়তো স্পেশাল কিছু রয়েছে। তো এরপর তাদের মধ্যে ডিল হয় যে লিলি কত টাকা দেবে আর এর বিনিময়ে ফ্রাঙ্ক তার জন্য কি করবে। কিন্তু সেই মুহূর্তে ম্যাক আসল নীলোকে নিয়ে উপস্থিত হয় এবং ফ্রাঙ্ক ধরা খেয়ে যায়। আর তখনই আমরা দেখি সেখানে একটা চিতাবাঘ এসে হামলা করে, আর তখন ফ্রাঙ্ক ওই বাঘের সাথে লড়াই করে। এটা দেখে সবাই ইমপ্রেস হয়ে যায়, এমনকি লিলি আরো বেশি ইমপ্রেস হয় যে শুধু নৌকা হলে হবে না, এরকম একটা শক্তিশালী গার্ডও তো আমাদের প্রয়োজন। তো এরপর লিলি সব জেনে শুনেই ফ্রাঙ্ককে নিয়ে জঙ্গলে যেতে রাজি হয়। আর তারপর আমাদের দেখানো হয় ওই পোষা চিতাবাঘটির নাম হচ্ছে প্রক্সিমা। মানে তখন সেখানে যে চিতাবাঘটি আক্রমণ করেছিল, যার ফলে সবাই ফ্রাঙ্কের উপর ইমপ্রেস হয়েছিল, সেটা আসলে ফ্রাঙ্কের নিজের চিতাবাঘই ছিল। মানে সেখানেও সে দুই নম্বরই করে এসেছে। তো যাই হোক, ফ্রাঙ্ক যেহেতু নীলোর অর্ডার ছাড়া তার ইঞ্জিন চুরি করে এনেছে, তখন নীলো ওই ইঞ্জিন ফেরত নিতে ফ্রাঙ্ককে ধরতে পাঠায়। আর তখন আমরা দেখি ফ্রাঙ্ক লিলিকে রেখে নৌকা চালু করে দেয়, আর লিলি নিচে রয়ে যায়। আর তখন ম্যাক বলে লিলিকে ছাড়া আমরা গিয়ে কি করব, কিন্তু ফ্রাঙ্ক কিছু বলে না। সে নৌকাটি দূরে সরিয়ে নেয় আর তারপর সে ম্যাকের হাতে নৌকার দায়িত্ব দিয়ে সে নিচে নেমে যায়। তো সে লিলিকে নিয়ে যখন নৌকার কাছে আসে তখন ফ্রাঙ্ক তো পানিতে লাফ দেয় নৌকায় আসতে, কিন্তু লিলি সাঁতার যায় না। কিন্তু লিলি অবশেষে অন্যভাবে নৌকা পর্যন্ত এসে পৌঁছায়। আর এভাবে তারা সেখান থেকে তো বেঁচে আসে, কিন্তু তাদের জন্য আরেকটা বিপদ অপেক্ষা করছিল, কারণ ওই জার্মানের প্রিন্স কিন্তু এখনো তাদের পেছনে পড়ে রয়েছে এবং এখন সে একটা সাবমেরিন নিয়ে সেখানে উপস্থিত হয়েছে। আর তারপর সে সাবমেরিন থেকে তাদের উপর গুলি চালাতে শুরু করে, আর সেটা ফ্রাঙ্ক কোনোভাবে হ্যান্ডেল করে। কিন্তু এরপর সাবমেরিন থেকে পানির নিচের একটা মিসাইল ফায়ার করা হয়, আর তারপর ফ্রাঙ্ক একটা সেই অ্যাকশন সিন দেখায়, মানে নৌকাটি একটা বাড়ির সাথে লাগিয়ে উপর উঠিয়ে ফেলে আর সেই টারপোটোটি অন্য এক জায়গায় বিধ্বস্ত হয়। তো যাই হোক, এর পরের দৃশ্যে আমরা দেখি তারা এগোতে এগোতে একটা নদীর মাঝখানে চলে এসেছে, যেখানে নদীর দুটো রাস্তা রয়েছে। তো লিলি তার ম্যাপ দেখে ডান দিকে যেতে বলে, কিন্তু ফ্রাঙ্ক ডান দিকে যেতে চায় না। এরপর লিলি তাকে বোঝায় আমাদের মূল লক্ষ্য হচ্ছে ওই সর্বরোগের নিরাময়ের গাছটি পাওয়া, তো এটা পেতে হলে আমাদের ডান দিকে যেতে হবে। কিন্তু ফ্রাঙ্ক ডান দিকে যেতে চায় না। এরপর লিলি তাকে বোঝায় ডান দিক দিয়ে গেলে ওই গাছের কাছে পৌঁছাতে দুদিন সময় কম লাগবে। তো লিলির কথা শুনে ফ্রাঙ্ক রাজি হয়ে যায়, কারণ লিলি তো নৌকা ভাড়া নিয়েছে। তো তারা সবাই ডান দিকে চলতে থাকে। আর রাতে তারা ঘুমাতে গেলে ফ্রাঙ্ক ম্যাককে বলে তুমি যেখানে ইচ্ছা ঘুমাও, কিন্তু শুধুমাত্র আমার কেবিনে কিন্তু কখনো ঢুকবে না। আর ফ্র্যাঙ্ক ম্যাককে এ কথা বলায় লিলি কিছুটা ফ্র্যাঙ্কের উপর সন্দেহ করে। আর তখন ম্যাক ঘুমানোর জন্য ইঞ্জিন রুমে চলে যায় আর সেখানে সে একটা কিছুর উপস্থিতি টের পায়, কিন্তু ম্যাক বিষয়টি প্রথমে পাত্তা দেয় না। কিন্তু তারপর দেখা যায় সেটা একটা চিতাবাঘ, আর এরপর বাঘের ধাওয়া খেয়ে সে উপরে চলে আসে। আর তারপর ফ্রাঙ্ক যে লিলি আর ম্যাককে ধোকা দিয়েছে তার চিতাবাঘ দিয়ে, ওই কাহিনীটা তারা বুঝে ফেলে এবং লিলি অনেক রেগে যায় আর ফ্রাঙ্কের উপর বিশ্বাস কমে যায়। আর অন্যদিকে আমরা দেখি জার্মানির প্রিন্স তার প্রথম ব্যর্থতার পরও থেমে থাকেনি। সে কোনোভাবে চারশো বছর আগের ওই স্প্যানিশ সৈন্য অ্যাগোরিদের কাহিনী জানতো, আর তারপর সে কোনোভাবে অ্যাগোরিরা যেখানে আটকে রয়েছে, মানে ব্যাপারটা হচ্ছে কি, অ্যাগোরিরা নদীর কাছে থাকলে কিন্তু নদী থেকে বেশি দূরে ঠেলে দিলে তারা পাথরে পরিণত হয়ে যায়। তো বছরের পর বছর তারা সেখানে পাথরে পরিণত ছিল। আর প্রিন্স গিয়ে কি করে, সে ওই অ্যাগোরিদের শরীরে নদীর পানি দেয়, আর তখন আমরা দেখি তারা জীবিত হয়ে যায়, তবে তারা একটা মনস্টারে পরিণত হয়েছে। তো প্রিন্স অ্যাগোরের সাথে এরকম ডিল করে যে তুমি তো নদী থেকে খুব বেশি দূর যেতে পারবে না, কিন্তু আমি তো অনেক দূর পর্যন্ত যেতে পারবো, তো আমি সেখানে গিয়ে ওই গাছটি উদ্ধার করব আর তোমাকে এই অভিশাপ থেকে মুক্তি দেবো। তো আমরা বুঝি ওই চারশো বছর আগের অভিশপ্ত সৈন্যরা বর্তমানে জার্মানি প্রিন্সের হয়ে কাজ করবে। তো যাই হোক, ওদিকে তো সবগুলো মনস্টারকে নদীর পানি প্রবাহিত করে ওদের জীবিত করা হয়েছে। আর এদিকে আমরা দেখি লিলি, ফ্রাঙ্ক আর ম্যাক বোটে করে যাচ্ছে। তো যাই হোক, ফ্রাঙ্ক কোনোভাবে জানতে পেরেছে যে লিলির কাছে সেই অ্যারোহেডটি রয়েছে, আর সেটার জন্য সে হয়তো ওই গাছটির কাছে যাওয়ার জন্য এত উৎসাহী, কারণ এর আগে কেউ সেখানে যেতে পারেনি। তো তাই সে তার চিতাবাঘকে বলে যেভাবেই হোক ওই অ্যারোহেডটা কিন্তু চুরি করবে এবং আমাকে এনে দেবে। তো এরপর আমরা দেখি তারা সামনের দিকে যায়, যেখানে নদী পথের রাস্তাটা খুবই ভয়ানক ছিল। তো এর ফলে তাদের নৌকাটি কেঁপে ওঠে, আর তখন ওই চিতাবাঘটি সে অ্যারোহেড চুরি করতে যায়, কিন্তু সেখানে একটা মদের বোতল পড়ে যায়, আর চিতাবাঘ পানি মনে করে সেই মদের বোতল খাওয়া শুরু করে। আর এদিকে ফ্রাঙ্করা লক্ষ্য করে সামনে একটা বড় ঝর্ণা, বলতে গেলে তাদের মৃত্যু একদম সামনে, কিন্তু কোনো মতে ফ্রাঙ্ক সেই বোটটি ঘুরিয়ে অন্যদিকে নিয়ে যায় এবং তারা সবাই বেঁচে যায়। আর তারপর আমরা দেখি সেই চিতাবাঘ অ্যারোহেড তো নিয়ে আসতে পারেইনি, উল্টো মদ খেয়ে মাতাল হয়ে রয়েছে। তো তারপর আমরা দেখি তারা একটা স্থানে বোট দাঁড় করিয়েছে, আর সেখানে ম্যাক আর ফ্রাঙ্ক কিছু কার্যকর করছিল। আর অন্যদিকে লিলির তো সন্দেহ ছিল ফ্রাঙ্কের উপর যে কেন ওর রুমে যেতে না করেছে। তো এরপর লিলি ফ্রাঙ্কের সে রুমে যায়, আর সেখানে গিয়ে সে শত বছর আগের একটা ম্যাপ পায়। আর লিলি বুঝতে পারে এই পুরো গাছের ব্যাপারটি এবং এই অ্যারোহেডের ব্যাপারটি সম্পর্কে ফ্রাঙ্কও জানে এবং সেও এর সাথে জড়িত রয়েছে। তো এরপর সেখানে ফ্রাঙ্ক আসে আর লিলি তাকে জিজ্ঞেস করে তুমি আরো কি কি এখানে লুকিয়েছো। তখন ফ্রাঙ্ক জানায় আমি কিছুই লুকাইনি, যদি সত্য জানতে চাও তাহলে আমি বলি, আমরাও একসময় সেই গাছের খোঁজ করছিলাম, তবে আমরা ব্যর্থ হয়েছিলাম। আর তখন লিলি জানায় তখন তোমাদের কাছে অ্যারোহেড নামের জিনিসটা ছিল না, আর ওটাই হচ্ছে একমাত্র চাবি যার মাধ্যমে গাছটাকে খুঁজে পাওয়া যাবে। আর তারপর সেই সময় কিছু আদিবাসী তাদের উপর হামলা করে এবং তাদেরকে অজ্ঞান করে নিয়ে যায়। আর সেখানে সেই আদিবাসীদের চিফ যে ছিল, যে তাদের আটকে রেখেছিল, তখন সে ফ্রাঙ্কের সাথে তাদের ভাষায় কথা বলে। আর ফ্রাঙ্ক তাদের সাথে কথা বলে জানায় যে তারা আমাদেরকে ছেড়ে দেবে যদি সেই অ্যারোহেড নামের জিনিসটি তাদেরকে আমরা দিয়ে দেই। কিন্তু লিলি তো সেটা দিবে না, সে উল্টো তাদের সাথে ফাইট করার জন্য রেডি হয়ে যায়, কিন্তু তারা লিলির সাথে ফাইট করে না। আর তখন ওদের মধ্যে একজন আদিবাসী হঠাৎ আচমকা হেসে দেয়। আসলে ওখানে আদিবাসী সেজে যারা ছিল তারা ফ্রাঙ্কের নিজের লোক ছিল, আর এটা ফ্রাঙ্কেরই প্ল্যান ছিল যাতে অ্যারোহেডটা পেয়ে যায়। তো এটা জেনে লিলি ভীষণ রেগে যায়। আর তারপর সে আর তার ভাই মিলে ফ্রাঙ্ককে ঘুষি দিয়ে সেখান থেকে চলে যায়। আর তখন সেখানে থাকা একটা মেয়ে বলে, আমি অনেক পৌরাণিক লেখা বুঝি। তো এটা শুনে লিলি ওই অ্যারোহেডটি দেখিয়ে তাকে জিজ্ঞেস করে এখানে কি লেখা আছে। তো সে তাকে এমন একটা কথা বলে, তাদের এমন একটা জায়গায় যেতে হবে যেখানে গিয়ে জলকে পাথরে পরিণত করতে হবে এবং সময় মতো তাকে একটা হৃদয় ভাঙতে হবে, আর রক্তাক্ত চাঁদের আলোতেই সেই গাছের ফুলগুলো উঠবে। কিন্তু কথাগুলো বুঝতে লিলির কাছে খুবই কঠিন হয়ে দাঁড়ায়, আর সে আসল অর্থটা বুঝতেই পারে না। আসলে আমরাও কিছু বুঝি নাই। তো তারপর লিলি সেখান থেকে উঠে যাওয়ার জন্য রেডি হয়ে পড়ে। আর সে বর্তমানে ফ্রাঙ্ককে বিশ্বাস করে না, আর লিলি চায়ও না তার ভাইয়ের কোনো সমস্যা হোক, তাই সে একাই যেতে চায়। কিন্তু তখনই সেখানে সেই চারশো বছর আগে স্প্যানিশ অভিশপ্ত সৈন্যরা হামলা করে, আর তখন তাদের মধ্যে ফাইট শুরু হয়। আর তখন আমরা দেখতে পাই ফ্রাঙ্ক ওই অভিশপ্ত সৈন্যদের যে লিডার অ্যাগোরি তার সাথে লড়াই করছে, এবং সে ফ্রাঙ্কের বুকে একটা চাকু ঢুকিয়ে দেয়। আর ওই অ্যাগোরি এসে তো অলরেডি লিলির কাছ থেকে অ্যারোহেডটি নিয়ে গিয়েছিল। তো ফ্রাঙ্ক মূলত ওই অ্যারোহেডটি আনার জন্যই অ্যাগোরি নামে ওই অভিশপ্ত সৈন্যের সাথে লড়াই করছিল। তো তখন আমরা দেখি ফ্রাঙ্ক ওই অ্যারোহেডটা নিয়ে লিলিকে দিয়ে দেয়, আর সে ওই তরোয়াল নিয়ে অনেক উঁচু থেকে পড়ে যায়, যেটা দেখে আমরা মনে করি ফ্রান্স মারা গিয়েছে। আর এই দৃশ্যটি দেখে লিলির অনেক খারাপ লাগে, কারণ একটু আগে তাকে বেইমান বলছিল, কিন্তু ফ্রাঙ্ক মরে যাওয়ার আগে তার জন্য অনেক উপকার করে গিয়েছে। কিন্তু এখন ভাবার সময় নেই, তাই সে পালাচ্ছিল, কারণ ওই লোকগুলো তাকে ধরবে। কিন্তু লিলির ভাগ্যটা খুবই ভালো ছিল, সে এমন দিকে দৌড় দিয়েছিল যেটা নদীর বিপরীত দিক, আর ওই অভিশপ্ত সৈন্যগুলো কিন্তু নদী থেকে বেশি দূর যেতে পারবে না। তো এর ফলে ওই অভিশপ্ত সৈন্যরা যখন তাদের চেস করে তখন আমরা দেখি ওই গাছগুলো অভিশপ্ত সৈন্যদের আটকে ফেলে এবং তারা আর এগুতে পারে না। আর তখন আমরা দেখি ওই অভিশপ্ত সৈন্য অ্যাগুরে কিছু মৌমাছি পাঠায় জার্মানের প্রিন্সকে খবর দেওয়ার জন্য, কারণ সে কথা দিয়েছিল সে প্রিন্সকে সহায়তা করবে। তো অন্যদিকে আমরা দেখি সেই মাছিগুলো গিয়ে প্রিন্সকে ম্যাপ দেখায় যে কোথায় যেতে হবে আর কোথায় অ্যারোহেড রয়েছে। আর অন্যদিকে আমরা দেখি লিলি সামনে এগুতে এগুতে নদীর মধ্যে ফ্র্যাঙ্ককে খুঁজে পায়। আর প্রথমে সে ডেড বডি দেখে ভয় পেয়ে গেল, পরে দেখে ফ্রাঙ্ক এখনো জীবিত রয়েছে। আর অদ্ভুত ব্যাপার হলো ফ্রাঙ্কের বুকে এখনো ওই ছুরিটা ঢোকানো রয়েছে, কিন্তু তার শরীরে কোনো রক্তই নেই। বিষয়টা অনেক অদ্ভুত লাগে। আর তখন ফ্রাঙ্ক তাকে জানায় তার বয়স চারশো বছরের উপরে, কিন্তু কিভাবে? আর তখন লিলি তার বুক থেকে ছুরিটা বের করে, আর এটা দেখে ম্যাক অজ্ঞান হয়ে যায়। আর এরপর ফ্রাঙ্ক সব খুলে বলতে থাকে। তো ফ্রাঙ্ক তাকে জানায় এই গল্পটা শুরু হয়েছিল ষোলোশো শতাব্দীতে, যখন সে অ্যাগোরের সাথে কাজ করত, আর তারা দুই ভাইয়ের মতো ছিল। আর অ্যাগোরার একটা মেয়ে ছিল যে প্রচন্ড অসুস্থ ছিল, তাকে বাঁচানোর কোনো উপায় ছিল না। তখন সে ঠিক করে যেভাবেই হোক ওই গাছটি সে খুঁজে বের করবে, আর তাই সে দলবল নিয়ে বের হয়। তো এরপর তারা যখন বিপদে পড়ে তখন আদিবাসীরা তাদের বাঁচিয়ে নিয়েছিল, কিন্তু তারপর তাদের লিডার অ্যাগোরে আদিবাসীদের সর্দারকে মেরে অ্যারোহেড নিয়ে নেয়। আর তারপর অ্যাগোরে আদিবাসী সর্দারের যে মেয়ে ছিল তাকে মারতে যায়, কিন্তু ফ্রাঙ্ক তাকে আটকে দেয়। আর তখন তাদের মধ্যে ফাইট শুরু হয়ে যায়, আর সে ফ্রাঙ্কের বুকের ভেতর ছুরি ঢুকিয়ে দেয়। আর তারপর অ্যাগুইরে সারা গ্রামটিকে শেষ করে দেয়। কিন্তু মরার আগে আমরা জানি সেই সর্দার কিন্তু অ্যাগুইরেকে অভিশাপ দিয়েছিল, তো সেই অভিশাপ ফ্রাঙ্কের গায়েও লেগেছিল। মানে আমরা বুঝতে পারি ফ্রাঙ্ক আর বাকি সৈন্যদের একই অবস্থা হয়েছিল। কিন্তু ফ্রাঙ্ক তারপর যেটা করেছিল, সে অ্যাগুইরে এবং তার বাকি দলবলকে বোকা বানিয়ে তাদের এমন একটা জায়গায় ফেলে দিয়েছিল যেখানে নদী থেকে অনেক দূরে, আর তারা তাই অভিশাপে সেখানেই পাথরে পরিণত হয়। আর সে তারপর এই নদীর আশেপাশেই দীর্ঘদিন ধরে বসবাস করছে।
আর অন্যদিকে আমরা দেখি জার্মানির প্রিন্স লিলির ভাই ম্যাককে ধরে নিয়ে গিয়েছে এবং ভয় দেখিয়ে বলে তাকে সাহায্য করতে। আর তাই ম্যাক তাকে বলে দেয় লিলি আর ফ্রাঙ্ক কোথায় রয়েছে। আর অন্যদিকে লিলি আর ফ্রাঙ্ক একেবারে মেন পয়েন্টে চলে যায় যেখানে গাছ রয়েছে, আর তারা সেই জায়গায় উপস্থিত হয় যে জায়গায় তারা জলকে পাথরে পরিণত করবে। তো এই ধাঁধাটি বুঝতে ফ্রাঙ্ক পানির নিচে যায় আর সেখানে গিয়ে সে একটা প্রবেশ পথ দেখতে পায়, কিন্তু পথটা এত সরু ছিল যে সেখান দিয়ে ফ্রাঙ্ক ঢুকতে পারবে না। তাই সে উপরে ওঠে আর লিলিকে বলে সেখান দিয়ে প্রবেশ করার জন্য, কিন্তু লিলি তো সাঁতারও যায় না কিংবা পানির নিচে ডুবও নিতে পারবে না। কিন্তু আমরা জানি ফ্রাঙ্ক তো অমর, সে তো নদীতে মরবে না। তাই সে লিলিকে পানির নিচে নিয়ে তাকে অক্সিজেন দেয় এবং তারপর লিলি ওই সরু রাস্তায় ঢুকে ভেতরে একটা সুইচ টিপে দেয়, আর যার ফলে আমরা দেখি ওই পানিগুলো নিচে নামতে শুরু করে আর সেখানে পাথরের তৈরি একটা স্ট্রাকচার দেখা যায়। তার মানে ওই সুইচটি ছিল এখান থেকে জল সরানোর রাস্তা। আর ওই ধাঁধাটির প্রথম পর্ব যে ছিল জলকে পাথরে পরিণত করতে হবে, তো ওই জল সরে জায়গাটা কিন্তু পাথরে পরিণত হয়েছে। আর তখনই তারা লক্ষ্য করে সেখানে প্রিন্সের সাবমেরিনও চলে এসেছে। আর তারপর প্রিন্স তাদের সবাইকে ধরে ফেলে আর জীবন বাঁচাতে তারা প্রিন্সের সাথে এক হয় যে প্রিন্সকে ওই গাছের ফুল পেতে সহায়তা করবে। তো এরপর তারা সবাই মিলে সেখানে প্রবেশ করে আর তারা ওই বৃহৎ আকারের গাছটি দেখতে পায়। তো ওই গাছটি মরে শুকিয়ে রয়েছে, কিন্তু ওই মরা গাছকে কিভাবে তাজা করতে হয় সেটা কিন্তু একমাত্র লিলি জানতো। তো তখন আমরা দেখি ফ্রাঙ্ক সবাইকে বলে যে আমি তোমাদের সাহায্য করব এই গাছের ফুল পেতে, কিন্তু এর বিনিময়ে আমাকে একটা ফুল দিতে হবে, কারণ আমরা জানি ফ্রাঙ্ক নিজেও অভিশপ্ত এবং তার একটা ফুল প্রয়োজন এই অভিশাপ থেকে মুক্তি পেতে। তো সে অ্যারোহেড নিয়ে গাছটিকে জ্যান্ত করার চেষ্টা করে আর তখন জার্মানির প্রিন্স লিলির কাছে সাহায্য চায়, কিন্তু এর বিনিময়ে লিলিও একটা ফুল চায়। কিন্তু প্রিন্স তখন বলে তোমাদের দুজনকে একটা করে ফুল দিব না, বরং একটা ফুল দেবো, সেটা যে কেউ নিতে পারো। তো লাস্টে ডিসাইডেড হয় যে ফুলটা লিলিই নেবে, কিন্তু প্রিন্স বলে তাহলে কিন্তু ফ্রাঙ্ককে হত্যা করতে হবে। আর তখন লিলির একটা ধাঁধা মনে পড়ে যে হৃদয় ভাঙতে হবে। তো আমরা এতক্ষণ যেটাকে অ্যারোহেড বলেছিলাম সেটা আসলে কোনো অ্যারোহেড ছিল না, সেটাই মূলত হার্ট বা হৃৎপিণ্ড ছিল। তো এরপর ফ্রাঙ্ক সেটাকে ভেঙে ফেলে আর সেটার ভেতর থেকে একটা উজ্জ্বল পাথর বের হয় আর সেই স্থানে লাগিয়ে দেয়, আর তারপর সেই স্থানটি আলোকিত হয়ে যায়। আর তখন আমরা দেখি চাঁদও চলে আসে আর এটা ব্লাড মুন ছিল, তাই গাছটি জীবন্ত হয়ে যায়। আর লিলি তার কথা মতো ফ্রাঙ্ককে দুটো গুলি করে, যাতে প্রিন্স মনে করে লিলি ওদের হয়ে কাজ করছে, কিন্তু এটাও লিলির একটা নাটক ছিল, কারণ আমরা জানি ফ্রাঙ্ক অমর। তো প্রিন্স আর লিলি যেহেতু উপরে ছিল আর নিচে যেহেতু প্রিন্সের লোকজন ছিল, আর ফ্রাঙ্ক গুলি খাওয়ার পর নিচে পড়ে সে লুকিয়ে লুকিয়ে প্রিন্সের লোকজনদের মারতে থাকে আর লিলি গাছ উঠে যায় ফুল চুরি করার জন্য। কিন্তু এখানে কথা হচ্ছে যতক্ষণ পর্যন্ত চাঁদের আলো থাকে ততক্ষণ পর্যন্ত গাছটি তাজা থাকে। তো তারা যখন ফুলটি নেবে তার আগে অনেক দেরি হয়ে গিয়েছে, কিন্তু পুরোপুরি সব ফুল মরে যাওয়ার আগেই লিলি একটা ফুল নিতে পারে। আর তখনই আমরা দেখি সেখানে প্রিন্স আসে ফুল নেওয়ার জন্য, আর লিলিকে দেখে আমরা সে লাফ দিয়ে ফুল নিতে গিয়ে বিপদে পড়েছে। তো প্রিন্স এখানে আবারও অফার দেয় ফুল দাও আমি তোমার জীবন বাঁচাবো, কিন্তু লিলি যেটা করে সে ফুলটা ফ্রাঙ্কের দিকে ছুড়ে দেয়, আর এর ফলে ওই অভিশপ্ত সৈন্য আর রাজপুত্র অনেক রেগে যায়। কিন্তু তখন ফ্রাঙ্ক যেটা করে সে ওই ফুলের লোভ দেখিয়ে তাদের প্রলোভন দেখায়। আর তারপর আমরা দেখি জ্যাক আর প্রিন্স সামনাসামনি হয়ে গিয়েছে, আর সেখানে জ্যাক প্রিন্সকে মেরে ফেলে। আর এখন তাদের পেছনে রয়েছে শুধুমাত্র ওই অভিশপ্ত সৈন্যরা। তো ওদিকে তো অ্যাকর্ডের অভিশপ্ত সৈন্যরা সবাই মিলে ফ্রাঙ্ককে ধাওয়া করছে, কারণ ফ্রাঙ্কের কাছে ফুল রয়েছে। কিন্তু আমরা এদিকে দেখি অ্যাকচুয়ালি ফুলটা ম্যাকের কাছে রেখে গিয়েছে, আর সেটা সে তার বোন লিলিকে দেখায়। আর তখন লিলি ফ্রাঙ্কের জন্য আরো ইমোশনাল হয়ে যায় যে ও আমাদের ফুলটা দেওয়ার জন্য এবং আমাদের বাঁচানোর জন্য এই ভয়ঙ্কর সিদ্ধান্ত নিয়েছে। তো ফ্র্যাঙ্কের বোটে যখন অভিশপ্ত সৈন্যদের সাথে মারামারি হচ্ছিল তখন বোটটি একটা পাথরের দেয়ালের সাথে আটকে যায়, আর যার ফলে ওই দেয়ালটি তাদের আটকে নেয় এবং তারা আবার পাথরে পরিণত হয়। আর এরপর লিলি আর জ্যাক যখন সেখানে আসে তখন দেখে ফ্রাঙ্কও পাথর হয়ে গিয়েছে, কারণ আমরা জানি ফ্রাঙ্কও অভিশপ্ত। তো সে খুব উদাস হয়ে যায় এবং তার চেহারা স্পর্শ করে। আর তারপর লিলি একটা সিদ্ধান্ত নেয় যে ফুলের জন্য সে এত কষ্ট করেছে আর একটি মাত্র ফুল পেয়েছে, সেই ফুলটি সে ফ্রাঙ্কের জন্য ব্যবহার করবে। মানে সে ওই ফুলটি ব্যবহার করে ফ্রাঙ্ককে অভিশাপ মুক্ত করতে চায়, কিন্তু ওই ফুলটি ফ্রাঙ্কের মুখে রাখলেই সে ফুলটি গায়েব হয়ে যায়, কিন্তু এতে ফ্রাঙ্কের কোনো পরিবর্তন হয় না। আর তখন লিলি আশাহত হয়ে তার ভাইকে নিয়ে সেখান থেকে যেতে লাগে। আর তখন আমরা দেখি ফ্রাঙ্কের চিতাবাঘও অনেক উদাস হয়ে বসে রয়েছে। তো লিলি আর ম্যাক্স চলে গেলেও চিতাবাঘটি সেখানেই থাকে। আর একটু পরে চিতাবাঘ একটা শব্দ করে, আর তখন লিলির দূর থেকে মনে হয় এটা তো ফ্র্যাঙ্কের জন্য শব্দ করলো না। আর তারপর লিলি দ্রুত সেখানে যায় আর দেখে ফ্রাঙ্ক ঠিক হয়ে গিয়েছে এবং তার কপাল থেকে রক্ত পড়ছে। তো এর মানে হচ্ছে ফ্রাঙ্ক ওই অভিশাপ থেকে মুক্ত পেয়েছে এবং সে বর্তমানে একটা সাধারণ মানুষে পরিণত হয়েছে। আর এরপর তারা সবাই একে অন্যকে জড়িয়ে ধরে এবং অনেক খুশি হয়ে যায়। আর তখনই আমরা দেখি চাঁদ আবার পড়েছে এবং ওই গাছটি থেকে শেষ ফুলটি বের হয়েছে। আর এটাই শেষ ফুল কেন? কারণ ওই অ্যারোহেডটি আর কারো কাছে নেই আর ওটার পাওয়ারও শেষ হয়ে গিয়েছে। তো এটা এই গাছের জন্য শেষ ফুল ছিল। তো তারা সেই ফুলটি নিয়ে তারা সেখান থেকে চলে আসে। আর তারপর লিলি তার দেশে চলে আসে এবং এমন একটা মেডিসিন বানায় যেটা অনেক বেশি ফেমাস হয়। আর তারপর আমরা দেখি লিলির ভাই আবারও সেই মিউজিয়ামে বড় বড় বিশেষজ্ঞদের সামনে বক্তব্য দিচ্ছে। আর বর্তমানে লিলিকে এবং তার ভাইকে সবচেয়ে সেরা বিশেষজ্ঞ বা ডক্টর বলে মানা হয়। আর লাস্টের দৃশ্যে আমরা দেখি ফ্রাঙ্ক এবং লিলি একসাথে রয়েছে এবং তারা খুব সুখে রয়েছে। আর এখানেই সিনেমাটি শেষ হয়। তো যাই হোক, আমি যে এক্সপ্লেন দেখে এই সিনেমাটি এক্সপ্লেন করেছি অ্যাকচুয়ালি ওটা অনেক বোঝা ক্রিটিক্যাল ছিল। তো আমি যেটা বুঝেছি সেটা আমি আপনাদের জন্য জাস্ট বাংলায় ট্রান্সলেট করেছি, জানি না কেমন হয়েছে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।